ডিং ডিং ঠিকানা রসের খাজানা দেখি না কার কত
গ্রামের চাচাতো ভাই। হ্যাঁ, গ্রামের চাচাতো ভাই শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, কেউ বা ফেসবুক ইউটিউবের মাধ্যমে, কেউ আবার রিয়েল লাইফে। তবে গ্রামের চাচাতো ভাই শব্দটি আমরা প্রতিনিয়ত শুনে থাকলেও এই শব্দের মানে না জানা পাবলিকের অভাব নেই। তবে কোনো সমস্যা নেই, আজকের এই ভিডিওতে আমরা গ্রামের চাচাতো ভাই শব্দের পিছনে লুকিয়ে থাকা সবগুলো অর্থ উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দেব। আর এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন আপনার আশেপাশে কোনো গ্রামের চাচাতো ভাই আসছে কিনা। তবে সাবধান, কারণ ভিডিও শেষে আপনি হয়ে যেতে পারেন গ্রামের চাচাতো ভাই। সো আর কথাটা বলে so let's start this video.
চলো। হ্যাঁ, চল চল।
তো দেখো, গ্রামে থাকলেই গ্রামের চাচাতো ভাই হয় না। গ্রামের চাচাতো ভাই হতে হলে আপনাকে বিশেষ যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি হতে হবে। গ্রামের চাচাতো ভাই হতে হলে আপনার বিশেষ এক ধরনের বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর বিসিএস এর ফুল ফর্ম হচ্ছে BOKACHODA সমবায় সমিতি। তো এখন আমরা দেখবো গ্রামের চাচাতো ভাইদের বিশেষ কিছু বৈশিষ্ট্য, যার কারণে এদেরকে গ্রামের চাচাতো ভাই বলা হয়। তো গ্রামের চাচাতো ভাইদের জীবনে একটাই স্বপ্ন থাকবে, বড় হয়ে ডিএসএলআর কিনে ওইটা দিয়ে পিক তুলে ফেসবুকের প্রোফাইল পিকচার দিবে। তো যেমন কর্ম তেমন ফল, ডিএসএলআর এর চিন্তায় পড়ালেখা চাঙ্গে উঠে যায়। অন্যদিকে ফ্যামিলি তার পেছনে লাথি মেরে টাকা পাঠিয়ে দেয় কাজ করার জন্য। তারপর কয়দিন কাজ করে একটা মোবাইল কিনবে এন্ড ফ্রন্ট ক্যামেরায় ডিএসএলআর মুড দিয়ে একটা পিক তুলে প্রোফাইল পিকচার দিয়ে দিবে, তাদের স্বপ্ন ডান। গ্রামের চাচাতো ভাইদের দ্বিতীয় গুণটি হচ্ছে গ্রামের চাচাতো ভাইদের মতো করে ফেসবুক বায়োতে কিছু একটা লিখবে, তারপর নিজের ফোন নাম্বারটা ফেসবুক বায়োতে সুন্দর করে সাজিয়ে দেবে। আর কেউ কেউ তো ডাইরেক্ট ফেসবুকে একদম পোস্ট করে দেয় আমার ইমো নাম্বার।
আরে এরা
কাকু, এরা হচ্ছে গ্রামের চাচাতো ভাই। যাই হোক, গ্রামের চাচাতো ভাইদের আরেকটি গুণ হচ্ছে ফেসবুক পোস্ট জারি হোক না কেন, কোনো মাইয়া কমেন্ট করলে সে গিয়ে রিপ্লাই দিবে, ইনবক্সে আসো। তারপর আমরা যারা ভদ্র ফ্যামিলির নর্মাল পার্সন আছি, তারা তো কোনো মতে সাথে হাই স্কুল লাইফটা পার করতে পারলেই তারপর ফেসবুকের মেরিট স্ট্যাটাসের মাধ্যমে ফেসবুকের বিবাহ বন্ধনে আবদ্ধ হই, অথচ তার একটা গার্লফ্রেন্ডও নেই। আর ফেসবুক প্রোফাইলে মেরিট দেওয়ার কারণ হচ্ছে মেয়েদের চোখ যাতে তার দিকে না পড়ে।
ইস ঢ।
অন্যদিকে গ্রামের চাচাতো ভাইরা কি করবে, কালো দেখে একটা মেয়ে বিয়ে করে যৌতুক হিসেবে নিবে একটা মোবাইল, তারপর ওই মোবাইল দিয়ে ফেসবুক আইডি খুলে রিলেশন স্ট্যাটাস দিবে সিঙ্গেল।
এইটা কি কোনো কথা?
এবার আসেন বাস্তব জীবনে। গ্রামের চাচাতো ভাইরা স্কুলে আসবে সবার আগে, বসবে লাস্ট বেঞ্চে। হ্যাঁ, লাস্ট বেঞ্চে ট্যালেন্টেড ছাত্ররাও বসে, আর ট্যালেন্টেড ছাত্ররা লাস্ট বেঞ্চে বসে স্যারের পড়া থেকে বাঁচতে। আর গ্রামের চাচাতো ভাইরা পিছনের বেঞ্চে বসবে গ্রামের চাচাতো বোনদের সাথে টাঙ্কি মারতে। আর গ্রামের চাচাতো বোনদের বিশেষ কিছু গুণ হচ্ছে এরা কিছু হইলেই ছেলেদের, I mean গ্রামের চাচাতো ভাইদের বলবে জুতা দিয়া বাড়ি দিমু, অসভ্য। এরপর এমন কিছু গালি দিবে যেই গালিগুলো বাংলাদেশের কেউ এক্সপ্লেইন করার যোগ্যতা এখনো হয় নাই। এরপর গ্রামের চাচাতো ভাইরা স্কুলে পড়া অবস্থায় টাকা জমিয়ে বাটন অথবা একটা অ্যান্ড্রয়েড ফোন কিনবে, বাজার থেকে কিনে নিবে 16 জিবি একটা মেমোরি অ্যান্ড কম্পিউটারের দোকান থেকে লোড করে নিবে সেই মেমোরিটা। এরপর স্কুল থেকে যাওয়া কিংবা আসা দুই সময় তারা ওই বাটন ফোন দিয়ে চালিয়ে দিবে গান। আর এতটুকুতেই তারা থেমে থাকে না, গানের সাথে সাথে টিকটকারদের মতো লিপসিংও করবে। যদিও টিকটকার আর গ্রামের চাচাতো ভাই দুইটা একই ক্ষেত্রের মূলা, তো তারা দুজন একই রকম হতে পারে, ব্যাপারটা খুবই স্বাভাবিক।
এবার আসেন গ্রামের চাচাতো ভাইদের হেয়ার স্টাইলে। এরা সামনের চুল রাখবে গরুর লেঞ্জের মতো আর পিছনের চুলগুলো রাখবে টাকলা মুরাদের মতো। কিছু কিছু পোলাপান মানে গ্রামের চাচাতো ভাইদের জীবনে স্বপ্নই থাকে টাকা জমিয়ে চুল ব্রাউন করবে প্রিন্স মামুন আর অপু ভাইয়ের মতো। টাকা জমিয়ে ব্রাউন করে ঠিকই, পরের দিন আর চুলের জায়গায় চুল থাকে না। I mean স্কুলে গেলে টিচার চুল কেটে রেখে দেয়। এবার আসেন এদের নামের স্টাইলে। গ্রামের চাচাতো বোনদের ক্ষেত্রে নামের স্টাইল থাকবে অ্যাঞ্জেল কুইন, অ্যাঞ্জেল নীলা, অথচ এরা জানেই না অ্যাঞ্জেল শব্দের অর্থ কি।
কিতা তোর মা হেডা।
যাই হোক, এতটুকু পর্যন্ত তো মানা যায়। এর চেয়ে মারাত্মক হচ্ছে রাকিবের বউ, সাকিবের বউ। ওই দিন আবার দেখলাম আকাশের জান পাখি রিকোয়েস্ট পাঠাইছে, তবে লাভ নাই, বরাবরের মতো লটকে রাখছি।
আমার চ্যাটার বাল।
আর গ্রামের চাচাতো ভাইদের ক্ষেত্রে নামের শুরুতে থাকবে অ্যালেক্স, রক্স, প্রিন্স, এগুলো কমন পাবে। আর একটা বিষয় লক্ষ্য করবেন, গ্রামের চাচাতো ভাইরা চলাফেরায় লক্ষ্য করবে কাঠবিড়াল মার্কা টিকটকারদের। যদিও আগেই বলে দিছি টিকটকার আর গ্রামের চাচাতো ভাই দুইটা একই ক্ষেতের মূলা। তো নর্মালি নামের শুরুতে প্রিন্স মানা যায়, কিন্তু কিছু কিছু পাবলিক তো প্রিন্স লিখতে গিয়ে প্রাইস লিখে বসে আছে। আর এটা হচ্ছে গ্রামের চাচাতো ভাইদের সবচেয়ে বড় একটা উদাহরণ যে কোথায় কোথায় লেখা বানান ভুল করবে।
তোর মুখে আমি মুইতা দিমু।
আর যাই হোক, আপনি যদি এখন আপনার আশেপাশে খুব ভালো করে তাকান তাহলে দেখবেন আপনার আশেপাশে বোকাচন্দ্র গ্রামের চাচাতো ভাইদের অভাব নেই। তবে সাবধান, ভুল করেও পাকনামি করে আবার এদেরকে বোকাচন্দ্র গ্রামের চাচাতো ভাই বলতে যায় না, কারণ গ্রামের চাচাতো ভাইদের নাকি আজকাল ঘ্যাং থাকে শুনছি। তো যাই হোক, গ্রামের চাচাতো ভাইদের কোন গুণটা আপনার মধ্যে বিদ্যমান তা অবশ্যই কমেন্টে জানাবেন। প্লাস আপনার যদি কোনো বোকাচন্দ্র গ্রামের চাচাতো ভাই টাইপের ফ্রেন্ড থাকে তাহলে আপনি তাকে কমেন্টে অবশ্যই মেনশন করবেন। আর আমার কিছু বোকাচন্দ্র গ্রামের চাচাতো ভাই টাইপের ফ্রেন্ড আছে, ওদেরকে জাস্ট এই ভিডিওর মাধ্যমে এক্সপোজ করলাম। সো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড টেক কেয়ার। আল্লাহ হাফেজ।